আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ফ্রাই করেছি আপনার মুরগির যে বুকের অংশটা থাকে সেটা ফ্রাই করেছি। এটা একদম আঙুলের মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে আমি সব কিছু দিয়ে আমি আসলে ফুল ভিডিওটা আপলোড করি নাই, শর্ট করে আপলোড করেছি। তো এগুলো আমি এখন তেলে ভেজে নিচ্ছি। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, এখন এক এক করে ভেজে নিয়েছি। এটা আমি ই করে আপনার রেখে দিয়েছিলাম, প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন বের করে একটু ভেজে নিচ্ছি। এটা আপনি সসের সাথে যে কোনো জিনিসের সাথে আপনি খেতে পারেন, আসলে অসাধারণ হয়। এই রকম করে আপনারা ভেজে আপনার বাচ্চাদেরকে দিতে পারেন। একদম পারফেক্ট বিকেলের একটি নাস্তা, অসাধারণ, খুবই সুন্দর হয়। এখানে কিন্তু ডিম ইউজ করেছি, তো সেই জন্য একটু আপনার তেলটা ফুলে ফুলে আছে, আর ভেষণও ইউজ করতে হয়। তো যাই হোক, আমার কিন্তু খাবারটা অসাধারণ হয়েছে। আপনি যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমি ফুল ভিডিওটা আপলোড করিনি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
হবে না রেসিপি লাগলে কমেন্ট করেন।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করবেন, আর যদি রেসিপিটা দরকার হয় অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।